কেমন আছো তোমরা সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো দুধ শুক্তো। এই রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, সজনের ডাঁটা, উচ্ছে, বড়ি, আর তোমরা কিন্তু এর সাথে বেগুনটা অবশ্যই নেবে। আমার অ্যালার্জি হয়েছে বলে আজকে আমি এর ভেতর বেগুন দিচ্ছি না। এবারে সব তরকারিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সব তরকারিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি লম্বা লম্বা করে কেটে নেব। একটা নির্দিষ্ট মাপেই এটাকে কাটবো। আমি সর্ষে ও পোস্ত বাটা দিয়ে যে অনুষ্ঠান বাড়ি শুক্তোটা করে সেটা কিন্তু আগেই আমি আমার চ্যানেলে দিয়েছি। এটা কিন্তু সর্ষে পোস্ত বাটা ছাড়া একটা সিম্পল শুক্তো যেটা আমরা খাই সেটাই আমি করব। শুক্তো খেতে এই গরমে কিন্তু খুবই ভালো লাগে, আর শুক্তো আমাদের বাঙালিদের খুব প্রিয় খাবারও। কিন্তু সবসময় রিচ করে শুক্তো করলে সেটা অনেক সময় শরীর খারাপ করে, তার জন্য আমি মাঝে মাঝেই এরকম সিম্পল শুক্তোটা করে থাকি। এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা করে একবার খেয়ে আমাকে জানিও যে তোমাদেরও এই সিম্পল শুক্তোটা ভালো লাগছে কিনা। প্রথমে শুক্তোতে যে ভাজা মশলাটা লাগে সেটা আমি করে নিচ্ছি। এর জন্য কড়াইতে এক চামচ সর্ষে ও এক চামচ রাঁধুনি দিয়ে নেড়ে এটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে এবারে আমি প্রথমে বড়িগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেব।
কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে উচ্ছেগুলোকে আমি কড়া করে ভেজে নেব। উচ্ছেগুলোকে কিন্তু খুব কড়া করেই ভাজতে হবে, না হলে পুরো তরকারিটা বেশি তিতো লাগতে পারে। উচ্ছেগুলোকে তাই আমি আলাদা করে আগেই ভেজে নিলাম। এবারে আর একটু তেল দিয়ে কড়াইতে তেজপাতা, এক চামচ সর্ষে, এক চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে তার ভেতরে প্রথমে আমি আলুগুলো দিয়ে দেব আর দিয়ে দেব পেঁপে। পেঁপেটা কিন্তু একটু ভাজতে হবে, না হলে পেঁপে দিয়ে একটা বাজে গন্ধ বেরোতে পারে। তারপরে যে সবজিগুলো শক্ত সেগুলো প্রথমে দেব, তাই দিয়ে দিচ্ছি আগে মিষ্টি আলু। পরে আমি এর ভেতরে দিয়ে দেব কাঁচকলা। দিয়ে সমস্ত সবজিগুলোকে একটু ভেজে নেব। চাইলে কেউ এগুলোকে কড়া করেও ভাজতে পারো বা চাইলে এগুলোকে অল্পও ভাজতে পারো। এবারে এর ভেতরে দিয়ে দেব একটু নুন। নুন দিয়ে ভালো করে ভেজে এবারে এর ভেতরে আমি দিয়ে দেব সজনের ডাঁটাগুলো। সজনের ডাঁটা আমি সবার শেষে দিলাম, কারণ সজনের ডাঁটা বেশি সেদ্ধ হয়ে ভেঙে যেতে পারে বলে। আর দিয়ে দিলাম এর ভেতরে দু চামচ আদা বাটা। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব এক বাটি দুধ। এই দুধের ভেতর আমি এক চামচ আটা গুলে নিচ্ছি, যাতে তরকারিতে একটা মাখো মাখো ভাবটা আসে, কারণ এতে তো আমি কোনো বাটা দিচ্ছি না, ওই জন্য। দুধটা কিন্তু তোমরা যতটা ঝোল করবে সেই পরিমাণই দেবে, এতে আমি কোনো জলের ব্যবহার করব না। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এর ভেতর ভাজা বড়ি ও ভাজা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছে দেওয়ার পর আর খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। আমার সবজিগুলোও কিন্তু সমস্ত সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব কিছু পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু সম্পূর্ণরূপে দেওয়াটা অপশনাল, কারণ শুক্তোতে লঙ্কার ইউজ হয় না, কিন্তু আমার কাঁচা লঙ্কা খুব ভালো লাগে তাই দিচ্ছি। এর ভেতরে দিয়ে দেব কিছুটা চিনি আর দিয়ে দেব যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা। শুক্তো রান্না কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার এক চামচ ঘি দিয়ে আমি গ্যাসটা অফ করে এইভাবেই কড়াইয়ে কিছুক্ষণ শুক্তোটা রেখে দেব। শুক্তোটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।